40 করবেন, এটা সরকারের সিদ্ধান্ত। কিন্তু এই সরকার যে মারাত্মক ভুলটি করেছে সেটি হচ্ছে এই 35 প্রত্যাশী যে সংগঠনটি আছেন তাদের নেতৃবৃন্দের সাথে ন্যূনতম কোনো আলোচনা কিংবা ডিসকাশন ছাড়াই তারা তাদের মতো সিদ্ধান্ত নিচ্ছেন। এটা তো হতে পারে না। এটা তো আওয়ামী লীগের মতো একটা কালচার, আওয়ামী লীগের মতো একটা মানে অটোক্রেটিক সিদ্ধান্ত ভাই। কাউকে কোনো তোয়াক্কা পাত্তা দিতেন না, তার মতো করে সে সিদ্ধান্ত নিতেন, তারপরে কি করতেন, জনগণের উপরে সেটা চাপিয়ে দিতেন। It's absolutely autocratic, এটা হতে পারে না। এই সরকারকে আমরা ওই হাসিনার মতো অটোক্রেটিক হওয়ার জন্য কিংবা স্বৈরাচারী মনোভাব ধারণ করার জন্য আমরা এই চেয়ারে বসাই নাই। মনে রাখতে হবে, এই সরকারের চেয়ারের নিচে 2000 শহীদের রক্তের দাগ লেগে আছে, লক্ষ লক্ষ আহত সহযোদ্ধার কান্নার আওয়াজ এখন এই সরকারের চেয়ারের নিচে ভেসে বেড়াচ্ছে। সুতরাং এই সরকার যেই সিদ্ধান্ত নিক সেই সিদ্ধান্তটি হতে হবে জনগণের, এবং তার প্রতিফলন ঘটতে হবে। তা না হলে জনগণ আসলে যেমন বসাতে পারে তেমন ধাক্কা দিয়ে নামাতেও পারে, এটি মনে রাখতে হবে। আজকে দেখেন এই যে 35 যারা দাবি করছেন, এই দাবিটি যৌক্তিক ছিল। যারা প্রতিনিধি আছেন তাদের সাথে বসে এই সরকার একটা সিদ্ধান্ত নিতে পারতেন, কিন্তু তারা সেটা করে নাই, তাদের ন্যূনতম ডাকেও নাই। আবার মিডিয়ায় বলছে তারা নাকি বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে। What is this? এটা কি আন্দোলন তো ছাত্ররা করে নাই, আন্দোলন করছে 35 প্রত্যাশী চাকরি প্রার্থীরা। তার সাথে আপনি আন্দোলন মানে মিটিং করলেন না, মিটিং করলেন কার? ছাত্রদের। কোন ছাত্র? আমরা মানে যারা আন্দোলন করে আপনি তো তাদের সাথে বসে একটা সিদ্ধান্ত নেবেন। আমি তো বলি আপনি যদি এই ভাইদের সাথে বসে আলোচনা করে যেই সিদ্ধান্ত নিতেন তারা তো বিরোধিতা করতো না, কারণ আলোচনা আপনারা হুটহাট অমুক তমুকের সাথে বসে সিদ্ধান্ত নিচ্ছেন, এটা আসলে কোনো ডেমোক্রেটিক সিস্টেম না। এবং এইরকম আচরণের জন্য আমরা আসলে আপনাদের, এবং তারা পরিষ্কার বলছে যে ভাই আমরা তো এখানে আমাদের দাবি স্পেসিফিক একটা দাবি, আমরা 35 চাই, এর বাইরে আমাদের আর কোনো বক্তব্য নাই। এখন এই দাবিটা সত্য মানে বৈধ নাকি অবৈধ, সঠিক নাকি বেঠিক, যৌক্তিক নাকি অযৌক্তিক, তাদের নিয়ে বসেন। প্রধান উপদেষ্টার কি মানে আধা ঘন্টা সময় হয় না, 10 মিনিট সময় হয় না তাদের সাথে বসার? এত এত মানে সময় তার হয়, আর এদের সাথে বসার সময় হয় না। তো এই অবস্থা হলে আসলে বলার কিছু থাকবে না। আমরাও আমাদের মতো তাদের নিয়ে আন্দোলন করব, কথা পরিষ্কার। তো যাই হোক, আমাদের কথা বলবেন।
ধন্যবাদ। বর্তমান যে সরকার আছে, ছাত্র জনতা রাষ্ট্রের জন্য 13 সাল থেকে চলছে, ধরে 11 বছর ধরে একটা আন্দোলন চলমান আছে, সেটা 35-এর জন্য। 35 প্রত্যাশী যারা চাকরি প্রার্থী, নট এই 35 চাওয়ার জন্য যে আন্দোলনটা ছিল 11 বছর ধরে, সেই আন্দোলন এখনো চলছে, কিন্তু 35 হয়নি। আমরা যেটা আরো আমরা তাদেরকে এই ব্যাপারে সহযোগিতা করব, যদি তারা আমাদের কাছে সহযোগিতা প্রত্যাশা করে, আমাদের জায়গা থেকে আমরা সহযোগিতা করব। এটা হচ্ছে বিষয়। ধন্যবাদ।
আমাদের আরেক আমাদের পার্বত্য অঞ্চলের আমাদের ইঞ্জিনিয়ার থোয়াই চিংমং স্যার বলেন।
আসসালামু আলাইকুম। আপনার বিগত যে সরকারগুলো ছিল, এটা ফেসিস্ট বলেন কিংবা বিএনপি সরকার বলেন, ওই সরকার থাকাকালীন অবস্থায় কোনো কিছু চাইতে গেলে রাজপথে কিংবা প্রেস ক্লাবের সামনে না দাঁড়িয়ে কেউ অনশন দাবি কান পর্যন্ত যেত না। 24-এর বিপ্লব, জুলাই বিপ্লব, এ সরকারের কানও কি সেম সেই শেখ হাসিনার কানের মতো কিনা, যে অনশন না করলে কিংবা প্রেস ক্লাবে মিছিল মিটিং না করলে তাদের পর্যন্ত এই কোনো দাবি দেওয়া। আর আমার কথা হচ্ছে এখানে যে ভাই, আমরা তো এই যে 24-এ বিপ্লব করেছি চাকরির জন্য, সুষম বন্টন চাকরির জন্য। আমার সুষম বন্টন চাকরি করার যদি আপনি বন্টন করতে চান চাকরি ক্ষেত্রে, তাহলে আমার মনে হয় এই 35-এর আন্দোলন একটা যৌক্তিক আন্দোলন। কেননা আমাদের বাংলাদেশে যে সমস্ত যুবক বা শিক্ষার্থী ভাইরা গ্রাজুয়েশন কমপ্লিট করে, এরা 30 বছরের আগে কেউই গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারে না। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এটাই বলে। তাহলে আপনি হয় শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করেন, না হয় আপনি 35 দাবিকে যৌক্তিক মেনে নিয়ে আপনি দাবিটাকে মেনে নেন। কিন্তু আপনি শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করবেন না, 35 হোক 35 হোক মেনে নেবেন না, তাহলে আপনি আচরণ করছেন। এখন আমি বলি যে যারা কিনা এই যে 32 করলেন আপনারা, এই 32 কার সাথে আপনারা নেগোসিয়েশন করেছেন? যারা আন্দোলন করেছে তাদের কাছে ওই যে দু চারজন সমন্বয় পা চাপতো, তাদেরকে মা ডাকতো, আপনার 32 করে দিয়েছেন। এটা ভালো যৌক্তিক সম্মত কাজ করে নাই। এই জন্য আমাদের যেটা করতে হবে, আমি দাবি জানাই যে আমাদের যারা 35 আন্দোলন করছে, আমরা ভাইরা বাংলাদেশের বেকার যুবক ভাইরা আন্দোলন করছে, আমরা এই দাবির সাথে একতা পোষণ করেছি। আশা করি এই সরকার আমলে দেবে।
ধন্যবাদ। যাক, আমাদের যারা 35 প্রত্যাশী তাদের পক্ষ থেকে কথা বলবেন আমাদের মিয়াজি ভাই।
ধন্যবাদ ফারুক ভাই, অলরেডি অনেক ভাই গুরুত্বপূর্ণ কথা বলে ফেলেছেন। আমি জাস্ট সংক্ষেপে কথা বলে, চাকরিতে আবেদন বয়স 35 যে আন্দোলন হচ্ছে দীর্ঘ 12 বছর একটি আন্দোলন। এই আন্দোলন করতে গিয়ে আমার অনেক সহযোদ্ধারা বেশি এই আন্দোলন সহযোদ্ধাদেরকে অনেক এবং আসার আগে স্থির রেখেছিল যদি তারা ক্ষমতায় আসে চাকরিতে আবেদন বয়স বৃদ্ধি করবে। কিন্তু অতি দুঃখের বিষয়, আমাদের সাথে এক ধরনের প্রহসন এবং যে সুপারিশ করেছে সব, যখন আমরা বৃহত্তর আন্দোলন করেছি সারা ঢাকা শহর ব্যাপী, তখন এই আন্দোলনের চাপে পড়ে সরকার একটি সুপারিশ কমিটি গঠন করেছিল। একটি তারা এই সরকারকে চাকরিতে আবেদন বয়সীমা মেয়েদের ক্ষেত্রে 37 এবং ছেলেদের ক্ষেত্রে 35 এবং মেয়েদের ক্ষেত্রে যাদেরকে সংস্কার দায়িত্ব দিয়েছে এবং আবেদনের বয়সীমা বৃদ্ধির বিষয়টি সমাধান করা এবং তারা যুক্তি সাপেক্ষে সকল তথ্য নিয়ে মেয়েদের ক্ষেত্রে 37 সুপারিশ করেছে। যেহেতু তারা সুপারিশ করেছে, তাদের উচিত ছিল এই সরকারের প্রথম সফলতা অর্জন করতে যদি তার আবেদনের বয়সীমা 35 সফল করে দিত, তাদের সফলতা অর্জন করতো। অতএব আমি মনে করছি তারা এই সুপারিশ কমিটিকে, এই সংস্কার কমিশন তারা ব্যর্থ করে দিয়েছে, কারণে সরকার এক প্রকার ব্যর্থ হয়েছে। আমি কোনো চাই না, শুধু বলতে চাই চেয়েছে তারা এক রাস্তায় আছে, তারা এখনো সংগ্রাম করছে, তারা এখনো লড়াই করছে। তাদের একটাই দাবি 35 খুব দ্রুত বাস্তবায়ন করা হোক, তাহলে তারা পড়ার টেবিলে ফিরে যাবে। যদি না হয় তাহলে আমাদের অলরেডি বলেছে যে আমরা এমনই চাই না, 30 লক্ষ 4 কোটি ভোট অন্তর্ভুক্ত রয়েছে। অতএব আমরা চাই সরকার বুদ্ধি মতার পরে দিবে এবং খুব দ্রুত, খুব দ্রুত চাকরিতে আবেদন বয়সীমা 35 দাবিটি মেনে নেবে। আমি একটি কথা বলে শেষ করব। শেষ কথাটি হচ্ছে যে এরা কারা? এরা এই দেশে বাংলাদেশ যুবক সমাজ, শিক্ষিত সমাজ, বেকার সমাজ। যদি এদেরকে নিয়ে তালবাহানা, তামাশা, প্রহসন করা হয়, আবার রাজপথে নেমে পড়ে এবং বিভিন্ন দলগুলোর সাথে সম্পৃক্ত হয়ে যায়।
যদি টিকে থাকতে চায়, সংস্কার করতে চায়, সরকারের উচিত এদের সাথে বসা, আলোচনা করার মাধ্যমে সুষ্ঠু একটি সমাধান করা। আর যদি এ নিয়ে তালবাহানা প্রশ্ন করে তাহলে এর পরিণতি যথেষ্ট ভয়ঙ্কর হবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ।
এরপর হুমকিগুলো দিবেন না, ঠিক আছে?
একটু বলেন।
অত্যন্ত দুঃখের সাথে বলতেছি যে আজকে আমাদের এখানে আমাদের ফারুক ভাই, মিয়াজি ভাই সহ 35 আন্দোলনের পক্ষে এবং 35 আন্দোলন যে মাঠে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি আমরা, আমাদের উপর হামলা মামলা, যেখানে 35 এবং 37-এর সুপারিশ কমিশন গঠন করা হয়েছিল, সুপারিশ করছে, কিন্তু সুপারিশ করার পরেও একটা এমন অবস্থায় কার ইশারায় কার ইঙ্গিতে যে এই 32কে যখন আমরা শুনেছি তখন আমরা এটাকে লাল কার্ড দেখি এবং ঘৃণা প্রত্যাখ্যান করে আমরা আন্দোলন এবং আসছি। কিন্তু আমাদের উচিত হলো, আমার প্রধান উপদেষ্টার কাছে আমাদের বিনীতভাবে আকুল আবেদন থাকবে যে আপনি অতি দ্রুত অতি তাড়াতাড়ি 35 এবং 37 যে সুপারিশ গঠন করা হয়েছে এবং গঠন করা হয়েছে, সুপারিশ করা হয়েছে, এটা আমাদের অতি দ্রুত বাস্তবায়ন করে দেন। আমরা রাজপথে থাকতে চাই না, আমরা পড়ার টেবিলে চলে যেতে চাই। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আসলে অতীতের তথ্য আর টানতে চাই না, আমার এখানে শ্রদ্ধেয় যে বড় ভাইরা আছে তারা বিষয়টা অবগত করেছেন। আমাদের কথা ওই একটাই যে আমরা বিগত 12 বছর যাবৎ এই 35-এর আন্দোলন করে আসছি, আমরা কখনো 32-এর আন্দোলন করিনি। বর্তমান সরকার ছাত্র জনতার সরকার, বর্তমান সরকার বৈষম্য আন্দোলনের একটি ফল। আমরা এই সরকারের বৈষম্য থাকুক, জনপ্রশাসন কমিশন থেকে কমিটি করে দেওয়া হয়েছিল বয়স বৃদ্ধি নিয়ে, সেই কমিটি যেহেতু পুরুষের ক্ষেত্রে 35, ক্ষেত্রে 37 সুপারিশ করেছে, আমরা সুপারিশ দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন হোক। আর যদি এই সুপারিশ বাস্তবায়ন দ্রুত সময়ের মধ্যে না হয়, আমরা আমাদের যে কর্মসূচি আছে এই কর্মসূচি চলমান থাকবে এবং এই আমাদের যে আন্দোলনটি আছে 35, ন্যূনতম 35 এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত, এই আন্দোলনটি আসলে আন্দোলনটি কি বলবো
ধন্যবাদ। আমরা বলতে চাই স্পষ্ট কথা যে আমরা খুব দ্রুতই একটি সুষ্ঠু সমাধানের মাধ্যমে আমরা ঘরে ফিরে দিতে চাই এবং শিক্ষার্থীরা পড়ার টেবিলে ফিরতে চায়। অতএব আমরা চাই খুব দ্রুত একটি সমাধান হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ভাই, এই জায়গাটা।
ওকে।